হে গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজ নতুন একটা জায়গায় চলে এসেছি। জায়গার নাম হচ্ছে আমার গ্রাম।
সবাই চড়ছে, আমরাও একটু চড়ে এপার ওপার করে আসতে পারলে হতো।
না না, দরকার নেই, সাঁতার কেটে চলে আসতাম।
জায়গাটা খুবই সুন্দর জায়গা। কিভাবে আসবে, কেমনভাবে আসবে সেটাও
সাঁতার কাটবো কেন? ওই তো নৌকা রয়েছে।
ও আমরা
আপনাদেরকে জানানো হবে।
মা চলো ফাইল আমরা, তুমি চলে
সেটা আপনাদেরকে জানানো হবে।
সড়ক পড়ে।
দেখো এই সামনে এই পুকুরটা বেশ বড়, এটা ঝিল।
হায় হায়,
এখানে বোট টোট সব কিছু চড়ছে সবাই। আমাদেরকেও ইচ্ছা হচ্ছিলো একটু চড়ার জন্য। আমি আরও মাকে জিজ্ঞাসা করলাম যে মা চলো আমরা একটু চড়ে আসি। মা বলে না, পড়ে গেলে সাঁতার কেটে আসবি, সেই জন্য আমরা আর চড়িনি।
বড় পাহাড়
বিশাল বড় ঝিল এটা, দেখতেই তো পাচ্ছ কত বড় ঝিল।
আমার গ্রাম।
এই যে সামনে আমার মা, তারপরে আমার বৌমা এই যাচ্ছে। বৌমা মানে মা, বৌমা, ওটা আমার ছোট্ট খাট্ট একটা মা যাচ্ছে সামনে। ওই দেখো চলে যাচ্ছে চুড়িদার পরে, ওই যে যাচ্ছে। ওই যে ঘাড়ে ব্যাগ ঝুলানো আছে, ওটা আমার মা। এ দেখো কত সুন্দর রাজহাঁসগুলো। আমি কিন্তু রাজহাঁসের প্রচুর ভয় পাই, কিন্তু একবার রাজহাঁসের তাড়া খেয়েছি জানো তো।
ওইসব জিনিস
কীভাবে তাড়া খেয়েছি মানে, সে একবার ঘুরতে গেছি, হ্যাঁ আমরা ঘুরতে গেছিলাম অনেক দূরে, সেখান থেকে ঘুরতে গেছি।
নিয়ে আসলো এই যে এক
এবার রাজহাঁসগুলো পুকুর থেকে উঠে আমার পিছু পিছু তাড়া দিয়েছিল। সে মুখটা কেমন নিচু করে চলে এসেছে কামড়ানোর জন্য, আর আমি ছুটে বাঁচতেছি না, এত পরিমাণে তাড়া করেছিল রাজহাঁসগুলো।
এটা হচ্ছে বাঘ,
যাই হোক, এবার দেখো জায়গাটা কত বড়।
বাঘের
এখানে পিকনিক করার জন্য জায়গাটা খুবই সুন্দর। এই জানুয়ারি মাসে সবাই তো পিকনিক করার জন্য চলে আসবে, আগে থাকতে জায়গা বুক করে রেখে দেবে এখানে। খুব সুন্দর একটা জায়গা এখানে, আপনারা চাইলে এখানে আসতে পারো অতি অবশ্যই। কীভাবে আসবে, কেমনভাবে আসবে সেটা আপনাদেরকে জানানো হবে। আর অবশ্য আগের ভিডিওতে দেওয়া আছে, কোনো অসুবিধা নাই, দেখতেই তো পাচ্ছ। এখন নতুন নতুন সব কাজ হচ্ছে। পার্কটা হয়েছে 2 বছর হবে। আমার গ্রাম জায়গার নাম। এই দেখো সব এখন কাজ হচ্ছে, চারি সাইডে কাজ করছে, পাঁচিল টাচিল বানাচ্ছে। এটা হচ্ছে ঢোকার প্রথম গেট আর কি। খুব সুন্দর জায়গাটা, খুবই সুন্দর, আমার এত ভালো লেগেছে। আমি প্রথম যখন উদ্বোধন হয়েছে তখন একবার এসেছি, আর এই একবার গিয়েছিলাম। এখন কিন্তু আগের থেকে একটু এখন মানে কাজ করছে। আগে পুরো ফাঁকা ফাঁকা ছিল, এখন বিশাল বড় একটা এরিয়া। এই যে ঢোকার রাস্তা, এই ঢুকছি আমরা। এই ঢুকে দেখতে তো পাচ্ছ সব লোকজন দেখতে পাচ্ছে, বাইক নিয়ে নিয়ে ঘুরছে, বাইক রাখার জায়গা, সাইডে বিশাল বড় সর্ষে ক্ষেত। মানে আপনারা চাইলে এধার ওধার চারি সাইডে ঘুরতে পারবে, কোনো অসুবিধা নেই। আর পিকনিক করার জন্য এত সুন্দর একটা জায়গা, এই জায়গাকে কেউ ভুলতে পারে? একবার যে আসবে কেউই ভুলতে পারবে না। খুবই সুন্দর জায়গাটা, আমার খুব ভালো লেগেছে এখানে আসতে। যাই হোক, এবার চলো আমরা একটু ভিতর দিকে ঘুরে ঘুরে দেখানো যাক। আমরা হয়তো ভিতর দিক থেকে ঘুরে এসেছি, এবার সাইডগুলো আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর জায়গাটা। বিড়াই স্টেশন থেকে বেশি ভাড়া না, 30 টাকা ভাড়া। আর এখানকার টিকিটও হচ্ছে 30 টাকা করে।
একটা বছর।
এই যে এই দেখো আমরা ঘুরছি চারি সাইডগুলো। এটা হচ্ছে প্রথম ঢোকার রাস্তা, মানে আমার গ্রামের রাস্তা এটা। পার্কের থেকে ঢুকেই প্রথম যে রাস্তাটা পড়ে সেই রাস্তাটাই।